হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আর তো আজকের রেসিপি হচ্ছে রাধাবল্লভী। তার জন্য বিউলির ডালটাকে আগের দিন রাত্রে সোক করে রেখে দিয়েছিলাম, সেটাকে বেটে নিচ্ছি। আর এখানে কিছুটা আদা কাঁচা লঙ্কা সেটা বেটে নিয়েছি। ডালটা বেটেছি খুব অল্পই জলে, বেশি জল দেওয়া যাবে না, একটু স্টিকি স্টিকি ভাব থাকবে ডালটার মধ্যে। দেখো এরকমভাবেই বেটে নিয়েছি সমস্ত ডালটা। এবার এখানে আমি একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য নিয়ে নিয়েছি আমি গোটা মৌরি আর গোটা জিরে, সমপরিমাণ নিয়েছি দুটো। এই দুটো একটু ড্রাই রোস্ট করে নেব। যখন গন্ধ ছাড়তে শুরু করবে, দেখো একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এটা একটা কোয়ার্স গ্রাইন্ড মশলায় পেস্ট করে নিয়েছি। এইবার এখানে পুরটা বানানোর জন্য আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল আর কালো জিরে ফোড়ন। তার মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা পেস্ট। কিছুক্ষণ আদা কাঁচা লঙ্কাটাকে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিলাম ডাল বাটা। ডাল বাটাটা দেওয়ার সঙ্গে সঙ্গে একটু কড়াইতে লেগে যাচ্ছিলো ঠিকই, কিন্তু ওটাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো নুন, আর ওই যে ভাজা মশলাটা আমি রেডি করেছিলাম সেটা, এই যে ভাজা মশলা কিছুটা পরিমাণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এই যে স্বাদ মতো নুন। সব দিয়ে আমি এই ডালের মিশ্রণটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে একটা ড্রাই মতো একটা মিশ্রণ তৈরি করে নেব। দেখো রেডি হয়ে গেছে আমাদের ডালের পুরটা। তো আমি নামিয়ে নিলাম এই মুহূর্তে। তো এবার আটাটা মেখে নিচ্ছি। আটার জন্য এখানে নিয়ে নিয়েছি আর ময়দা আর আটা মিশিয়ে কিছুটা নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর আদা কাঁচা লঙ্কার পেস্ট। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি বিউলির ডাল। কিছুটা আমি বেটে বাটা বিউলির ডালটা তুলে রেখেছিলাম, সেটা কিছুটা দিয়ে দিলাম। 3 টেবিল স্পুন মতো বিউলির ডাল বাটাটা দিয়ে দিলাম। অনুষ্ঠান বাড়িতে এভাবেই করে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এবার ময়ামের জন্য দিয়ে দিচ্ছি সাদা তেল। সব কিছু দিয়ে আমি ভালো করে আগে মাখিয়ে নেব, ময়ামটা ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন দেখব এরকম এই যে ময়ামটা এরকম স্টিক হয়ে যাচ্ছে, হাতে মন্ডর মতো হয়ে যাচ্ছে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলা যেটা রেডি করে রেখেছিলাম মৌরি আর জিরে, সেটাই আটাতেও একটু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আমি দিয়ে দেবো জল। জল দিয়ে আমি আটাটাকে মেখে নেবো একটু, মোটামুটি নরম করে একটু মেখে আমি এটা রেখে দেবো 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। দেখো আটা মাখা রেডি, দেখে বুঝতেই পারছো নরম কতটা হয়েছে। এবার এটা 30 মিনিটের জন্য আমি রেখে দিলাম রেস্টে। 30 মিনিট পরে সবগুলো আটাকে গোল গোল করে শেপ দিয়ে এবার আমি পুরটা ভরছি। একটা আটার মিশ্রণ নিয়ে আমি এর মধ্যে এটাকে একটা বাটির শেপ দিয়ে দিলাম। বাটির মতো শেপ দিয়ে মিশ্রণটা, যে ডালের পুরটা রেডি করেছিলাম ওটা এরকম ছোটো ছোটো বলের মতো করে রেখেছিলাম, সেটাকে দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিয়ে রেডি করে নিলাম একটা। এইভাবেই বাকিগুলোতেও পুর ভরে নেব। পুর ভরে নেওয়ার পরে এইবার এটাকে বেলে নেওয়ার পালা। বেলে নেওয়ার জন্য আমি বেলানার চাকিতে একটু তেল লাগিয়ে নিচ্ছি। তারপরে এটাকে তেল দিয়েই বেলতে হবে। ভালো করে একটু তেল দিয়ে সুন্দর করে এটাকে গোল করে বেলে নিলাম। খুব বেশি পাতলা এটাকে করা যাবে না, মোটামুটি মতো করে একটু বড় করেই আমি বেলে নিয়েছি। দেখো, খুব বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, সেরকম করে বেলে নিলাম। দেখো, অনেকটাই বড় করে বেলেছি আমি, রেডি করে নিলাম। এইভাবেই সবগুলো আমি বেলে নিয়েছি। সবগুলো বেলে নেওয়ার পরে আমি কড়াইতে এটা এক এক করে ভেজে নিচ্ছিলাম। তো এটা মিডিয়াম টু হাই ফ্লেমেই ভাজতে হবে, একটু লাল লাল করে। সবগুলো এক এক করে ভেজে নিলাম, কিন্তু এতটাই লেট হয়ে গেছিলো যে ফাইনাল ছবিটা তুলতে পারিনি। খেতে তো দারুণ হয়েছিল, তোমরাই অবশ্যই ট্রাই করো।